আসসালামু আলাইকুম, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বরাবরের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আগেই বলে নিচ্ছি, একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। একটা ভীষণ মজা করে চা বানাতে বানাতে আপনাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আমার মতো চা প্রেমী যে আপুরা আছেন চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। চলেন এক চুমুক দিয়ে দেই। গত চার পাঁচ দিন ধরে আমার সাহেব ভীষণ অসুস্থ, ঠান্ডা, কাশি, জ্বর। জ্বরটা হচ্ছে দিনের বেলা চলে যাচ্ছে, রাতে আসতেছে, এরকম আর কি। গতকাল সকাল থেকে আমার জোহান বাবাটারও অনেক বেশি ঠান্ডা, কাশি, জ্বর, একেবারে তিনটায় লেগে গিয়েছে। তো দেশের এমন একটা পরিস্থিতি, সাথে হচ্ছে ফ্যামিলির মানুষজন, বাচ্চা অসুস্থ, আসলে মনটা খুব একটা ভালো নেই। তারপরেও যেহেতু ভিডিও দিতে হবে সেজন্য দিচ্ছি। আর হচ্ছে ভিডিও দিতে গেলেও একটা হচ্ছে সিকোয়েন্স মেনটেন করা লাগে, তো সেই হিসেবেই আর কি দেওয়া। সাথে আজকে সকাল থেকে আমারও মনে হচ্ছে একটু একটু কাশি, সব মিলিয়ে মানে অবস্থা আসলে ভালো না। তো ওই যে আমি একটা কিচেন অর্গানাইজার নিয়েছিলাম না, আপনাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে আজকে একটু গুছিয়ে নিব। কিচেনে হচ্ছে ওটা একটু সাজিয়ে গুছিয়ে নিব, সেজন্যেই হচ্ছে আজকের ভিডিওটা শেয়ার করা। তো আমার কিচেনটা আসলে ভাড়া বাসার কিচেন অনেক ছোট, এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে দুইজন মানুষ দাঁড়িয়ে কাজ করার কোনো সুযোগ নেই। এই কিচেনে আসলে কাউন্টার টপ বলতে তেমন কোনো জায়গা নেই, জাস্ট চুলার পাশের এই ছোট্ট জায়গাটা আছে, এটাতেই হচ্ছে আমি আমার অর্গানাইজারটা সেট করব। তো যে কোনো জিনিস গোছানোর আগে হচ্ছে ক্লিনিংটা হচ্ছে মাস্ট, সেজন্য এই যে ওয়ালটা আছে, তারপর হচ্ছে জানালার যে গ্রিলগুলো আছে, এগুলাতে অনেক বেশি ধুলো জমে যায়। দুই দিন পর পর মুছলেও আসলে কোনো কাজ হয় না, মানে একদিনেই এক লেয়ার ময়লা পড়ে যায় এরকম, যেহেতু রাস্তার পাশে বাসা। তো তারপরেও যেহেতু গোছাবো, একটু সাজানোর চেষ্টা করব, সো আলাদা করে একটু ডিপ ক্লিনিংটা করে নিচ্ছি।
অর্গানাইজারের সাথে যে স্পাইস জারগুলা ছিল সেগুলা তো একেবারে সবগুলো একসাথে ধুয়ে তারপর হচ্ছে শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে জারগুলা রিফিল করার সময় আর কি। তো আমার যে মশলাগুলো অন্যান্য আগের যে জারে ছিল সেখান থেকে নিয়ে আমি নতুন জারগুলাতে নিয়ে নিচ্ছি। সংসারের প্রত্যেকটা জিনিসের সাথে প্রত্যেকটা গৃহিণীর এক একটা মায়া, প্রত্যেকটা জিনিসের পেছনে এক একটা গল্প, অনেক সময় দুঃখ, আনন্দ, ভালোবাসা অনেক কিছুই লুকিয়ে থাকে। প্রত্যেকটা মেয়ে যখন হচ্ছে সে একজন নারী হয়ে ওঠে, মানে যা তার যখন বিয়ে হয়, যখন সে একজন গৃহিণী হয়ে ওঠে, তখন ওই গৃহিণী একটা সংসারের মায়ায় আটকায়, তাই না বলেন? আসলে একজন গৃহিণী বা একজন নারী সন্তান, স্বামী, একটা সংসার, একটা সুন্দর পরিবারের মায়াতেই আটকায়। এবার একটু ভিডিওতে আসা যাক। এই যে আমি অর্গানাইজারটা আমি যে ক্লিন করে রেখেছি কাউন্টার টপ, সেটাতে হচ্ছে বসিয়ে দিয়েছি। তারপরে আমি যে একে একে যে জারগুলা রিফিল করেছিলাম সে জারগুলা একটা একটা করেই হচ্ছে এখানে গুছিয়ে নিচ্ছি। আমার বাসায় হচ্ছে বিস্কিটের পাগল আমি, যে কোনো ধরনের বিস্কিট এবং বিভিন্ন ধরনের বিস্কিট এক্সপেরিমেন্ট করতে আমার ভালো লাগে, টেস্ট করতে আমার ভালো লাগে। সেজন্য এখানে হচ্ছে দুই তিনটা বিস্কিটের বয়াম রেখেছি। তারপরে মশলাগুলার জারগুলা রেখেছি, সাথে হচ্ছে আরও কিছু জার রেখেছি। উপরেও যেহেতু জায়গা আছে, তো যদি অর্গানাইজারটা যতটা ছোট মনে হয়েছে অতটা ছোট নয়, অনেকটা বড়। সাথে হচ্ছে উপরের এই যে কাউন্টার টপটা আছে অর্গানাইজারটার, সেই কাউন্টার টপে হচ্ছে অনেকগুলা জিনিস রাখা যাচ্ছে, জার রাখা যাচ্ছে। সেখানে আমি যে তিনটা হচ্ছে আচারের বয়াম রেখেছি, সাথে আরও মধু আরও যা যা আছে রেখেছি। নিচের এই জায়গাটা হচ্ছে অয়েল জার রাখার জন্য, তো আমি এখানে একটা অলিভ অয়েল রেখেছি। যেহেতু আরেকটু জায়গা বেঁচে গিয়েছে, সেখানে হচ্ছে একটা সয়া সসের বোতল রেখেছি আর কি। যদিও আমার এই এইসব জারগুলো রাখার জন্য আগে থেকে একটা প্লাস্টিকের একটা র্যাক ছিল, ওটাতেই রাখি, ওখান থেকেই কিছু জিনিস এখানে নিয়ে রেখেছি। আরও অনেক জার রয়ে গিয়েছে বিভিন্ন জিনিসের, সেগুলো ওখানে রেখেছি আপাতত। তারপর পাশে হচ্ছে একটা এরকম আর্টিফিশিয়াল লতা ছিল, সেটা হচ্ছে পাশে আমি একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। যেহেতু আমি রান্না বান্না করি, সেটা ভিডিও করি, তো হয়তো একটু দেখতে ভালো লাগবে। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি যে গুছিয়ে নিলাম সেই গোছানোর ফাইনাল লুক হচ্ছে সেটা। এখন হচ্ছে নিচে আর একটু যেহেতু জায়গা বেঁচে গিয়েছে, প্রথমে ভেবেছিলাম ওইটা একটু খালি রাখি, ওখানে হয়তো কিছু কাজকর্ম করা যাবে। পরে ভাবলাম এত নিচু টাইপের একটা জায়গা, এখানে আসলে কাজকর্ম খুব একটা করে সুবিধা হবে না। তো সেজন্য এই যে আমার যে কফির যে বয়াম ছিল, তারপর চা পাতা, তারপর হচ্ছে মিল্ক পাউডার, এগুলা রেখেছি। আমার জোহান বাবাকে কষ্ট দিয়ে, মানে হচ্ছে তাকে কান্না করিয়ে করিয়ে আমি এই কাজগুলো অনেক পরিশ্রম করে করেছি। শুধুমাত্র মনে করেছি আপনাদের হয়তো ভালো লাগবে আমার এই কাজগুলো। আমার কাউন্টার টপ গোছানো ডান। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার এই কষ্ট সার্থক। যদি আমার ভিডিওর কোনো একটা অংশ একটু হলেও ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আজকে যদি আমাকে প্রথম কেউ দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অনেকক্ষণ তো কষ্ট করলাম, এখন একটু জাম্বুরা মাখা খাওয়া যাক। তো হাতে কিন্তু অনেক ব্যথা পেয়েছি, লাল হয়ে গিয়েছে দেখেছেন। যাই হোক, আজকে খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।